আপনার স্ত্রী বা পার্টনারের সাথে সম্পর্কের টানাপোড়েনের সময় অভিযোগের তীরটা সবসময় একটু নারীর দিকেই বেশি তাক করে থাকে? একটুখানি ভেবে বলুন তো, জীবনে যতটা বার ফাইট হয়েছে, কতবার আপনি নিজেকে অপরাধী বলে মনে করেছেন? অথচ আপনিই কিন্তু জাজমেন্টাল হয়ে আপনার বন্ধুদেরকে বলে বেড়ান সে খুবই সেন্সিটিভ। নারীকে কখনো সেন্সিটিভ বলার আগে একটাবার কি ভেবে দেখেছেন যে সে কেন এরকম রিয়্যাক্ট করছে, কেন করছে? ধরেন যে সে আপনার ওপরে অভিমান করেছে কিংবা রেগে আছে, অথবা ধরেন সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। আপনার কি মনে হয় এমনি এমনি সে এমন করছে? সে কি কোনো কারণ ছাড়াই হঠাৎ করেই এতটা দূরত্ব আপনার সাথে বাড়িয়ে দিচ্ছে?
না, এমনি এমনি সে এগুলো করেনি। এমনি এমনি আবেগপ্রবণ হয়ে ওঠে না কিংবা কঠিন হয়ে যায় না।
অধিকাংশ সময় এটা তার প্রতি আপনার ব্যবহারের রিয়াকশন বলতে পারেন।
অথচ দেখেন, আপনার অভিযোগ তার প্রতি। আপনি যদি তাকে শুধুমাত্র অবহেলা, উদাসীনতা, অসম্মান করে যান,
তাহলে তো সমস্যাটা তার নয়, সমস্যাটা সে নয়, মূল সমস্যাটা তো আপনার, মূল সমস্যা আপনি। হ্যাঁ হ্যাঁ আপনি। আপনি তার ভুলগুলো ধরার আগে, তার সমস্যাগুলো খুঁজে বের করার আগে নিজের ভুলটা ধরুন, নিজের সমস্যাগুলো একটু খুঁজে বের করুন। আপনি যে তাকে টক্সিক বলছেন, অথচ আপনাদের সম্পর্কের শুরুর দিকটা একটু ভেবে দেখেন তো, সম্পর্কের শুরুতে কি সে এমনটাই ছিল, নাকি বারবার আপনার আঘাত পেয়ে সে এমনটা হয়েছে? হয়তো সেই কারণেই আজকে আপনার কাছে তাকে টক্সিক বলে মনে হচ্ছে। আপনি তার সাথে খোলামেলা আলাপ করে দেখুন, তার সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন সে আপনার কাছ থেকে খুব বেশি কিছু চায় না। সে চায় না আপনি তাকে সব সময় তুলু তুলু করেন, সে চায় না আপনি তার অনেক বেশি বেশি বায়না পূরণ করেন। ওই মানুষটা আপনার স্ত্রী বা পার্টনার, সে শুধু চায় আপনি তাকে একটু সময় দেন, তার চোখের দিকে আপনার অন্তর ভর্তি ভালোবাসা নিয়ে শুধু একবার তাকাবেন। সে শুধু সেটাই চায়। আপনি তাকে মূল্য দেবেন, তাকে সম্মান করবেন, সে শুধু এতটুকুই চায়। সে আপনার কাছ থেকে দামি দামি কোনো কিছুই চায় না, ভোগ বিলাসিতার কোনো কিছুই নয়। সে আপনাকে ভালোবেসে আপনার কাছ থেকে যত্ন চায়, আপনার কাছ থেকে কেয়ার চায়, আপনার ওই সময়টুকু চায়। তাই শুধু শুধু আপনার স্ত্রী, আপনার পার্টনারকে দোষারোপ করাটা বন্ধ করুন। একটা মানুষকে দোষারোপ করার আগে পুরো বিষয়টা একটু খতিয়ে দেখেন যে মানুষটা কি সম্পর্কের শুরু থেকেই এমন, নাকি আস্তে আস্তে সে বদলাতে শুরু করেছে, আস্তে আস্তে সে এমন হয়ে যাচ্ছে। তাহলে আপনি বুঝতে পারবেন ভুলটা আসলে কার। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।